প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে আছি মাদারীপুরের রাজৈর উপজেলার কাশিমপুর KH মাদ্রাসার পাশে এক বিয়ে পাগল ইউসুফ আলী ফকিরের বাড়িতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে পাগল ইউসুফ আলী চারটি বিয়ে করেন পূর্বে, আর পঞ্চম বিয়ে করেন এক ভিক্ষুককে। এই ভিক্ষুকের সাথে দুদিনের পরিচয়ের পরই কিন্তু গত রোববার তিনি সরা করে তিনি এই নববধূকে ঘরে রাখেন এবং সকালবেলা যখন এই বৃদ্ধ ইউসুফ আলী মিয়া নামাজ পড়তে যায় তখন ওই ভিক্ষুক নববধূ তার গচ্ছিত 1,50,000 টাকা নিয়ে সটকে পড়ে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। আপনার কি নাম?
আমার নাম ইউসুফ আলী ফকির।
ইউসুফ আলী ফকির।
হ্যাঁ।
তাহলে কি ঘটনা ঘটছে কোন তো একটু?
মহিলাটা বিয়া বইয়া আমার টাকা পয়সা নিয়ে গেছে।
আচ্ছা, বিয়ে করছেন কবে?
কালকে।
গত কোন সময়?
কালকে বিকালের দিন সরা পড়াইছি রাইতে।
রাত্রে সরা পড়াইছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই মহিলা ভিক্ষা করতো?
মহিলা।
হ্যাঁ।
ভিক্ষা।
ভিক্ষা করতো? আমি জানতে পারলাম যে এই মহিলা ভিক্ষা করতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই সূত্র ধরে আপনার সাথে পরিচয়?
হ্যাঁ, হ্যাঁ।
পরিচয় হওয়ার পরে আপনার গতকালকে বিয়ে, পরিচয় কতদিনের?
এই পরশু দিন করছে, কালকে আইসিয়া সরা কামিন গেছে আইয়া।
ওনার সাথে কি একটা বাচ্চা ছিল?
হ্যাঁ, একটা বাচ্চা ছিল।
বাচ্চা ছিল, এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। ছেলে। কতটুকু বয়স হবে?
6 মাস হবে।
6 মাস হবে।
6 মাস কে বয়স হবে। আর ওই মহিলার বয়স কত ছিল?
মহিলার বয়স ধরো 16 হবে না, 17।
না, না।
17, 18 হবে।
হ্যাঁ, 18 হবে।
আর নাম কি মহিলার?
নাম হলো নাদিয়া।
নাদিরা, বাড়ি কোথায় বলছে?
ওই একবার কয় যে ফরিদপুর কইছে, আর একবার কইছে সে যে নীলুখি ভাড়া আছে।
হ্যাঁ।
আবার একবার কয় সে
তাই ওনার ভোটার আইডি কার্ড দেখেন নাই?
না, কিছু দেন, ওনার
কিছু দেন, শুধু সরা পড়ছেন, কামিন করেন নাই।
হ্যাঁ।
পরে রাত্রে সরা করার পরে রাত্রে কি হয়েছে?
রাতে ঘুমাই এখন আমি গেছি মসজিদে নামাজ পড়ে, এমনি টাকা নিয়ে বেরিয়ে গেছে।
কত টাকা নেছে?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। সোমবার তো রোববার হয়েছে, রোববার রাতে।
টাকা।
আচ্ছা, সকালে অনেক রাইতে।
ভোরে, ভোরে, অনেক
আপনি এই পর্যন্ত বিয়ে কয়টা করছেন?
এই এক করছি কাকা, এই ধরেন, চারটেই ধরেন।
চারটা। আপনি ছেলে পান কয়জন?
একবারে আছে তিন পোলা এক মাইয়া, আর একবারে এই এক পোলা।
এক পোলা। এখন বউ আসছে কয়জন স্টিল?
দুইজন ছেলে। ও, বউ।
হ্যাঁ।
বউ দুটা থাকতেও নাই, হিসাব সংসার হয় না আমার লগে।
তোমার সাথে সংসার করে না? তারা থাকে কোথায়?
একজন থাকে ওই বাড়ি, আর একজন এই যে ঢাকা থাকে।
ঢাকা থাকে, আপনার সাথে থাকে না, এই জন্য আপনি বিয়ে করছেন আবার?
হ্যাঁ।
রান্না বাড়া খাওয়া কষ্ট।
আর বিয়ে করার পর তো এখন এই যে 1-1.5 লাখ টাকা নিয়ে চলে গেছে সকালবেলা।
হ্যাঁ।
তা এখন তারা খোঁজাখুঁজি পাইছেন?
তারে খুঁজতে আমি পাইছিলাম, যাইয়া ওই যে এই রাঘব বাড়ির কাছে ওই যে খারগো কান্দার এই রাস্তার মোড়ে
খাইবো কেন খাইবো
হ্যাঁ হ্যাঁ
ধরছি, আনে ওখানে আমি আনসালাম চান্দা করিয়া চান্দা করিয়া বলছে খালি কয় যে গাড়ি চড়বেন, গাড়ি চড়বেন, আমি টাকা আমার খালার কাছে 2 লাখ আছে, আমি তোমার টাকা এনে দিতে পারবো। আমি বলছি, তোমার খালার কাছে আনা বাড়ি যান, তুই খালি বাড়ি চলে আসতাম,
হুম
হ্যাঁ
আমার টাকা লাগবে না, বাড়ি নাও কল টাকা উঠতো যাই হোক তাটা করা পারতাম।
হুম
আর আমার ওখানে নিয়া 500 নিয়া আমার একটা পানি বোতল করিয়া নিয়ে গাড়ি টান দেখিয়ে আর তার পাইনি।
হ্যাঁ।
আর পান নাই।
হুম
হলো
হ্যাঁ
অদ্ভুত খায়
দুটা করছে অলরেডি, দুটা করছে, তারপরে মনে করেন আবার আটটা করছে কালকে রানিং।
হুম হুম হুম
উনি আইছে, ওনার বউ হলো, উনি নামাজে গেছে ফজরে, ভোরে উনি নামাজে গেছে, আর আইয়ে দেখি দরজা খোলা ছিল ওই সাইডে, ওই দরজা দিয়ে বাইরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দরজা তো ওই দরজা বেরিয়ে গেছে।
এই দরজা আটকে নিয়েছিল, উনি এগিয়ে গেছে,
হ্যাঁ
আর কেন না এই যে আর
আটকে
আর ও কইতে পারো
সিস্টেম লাগে
এটা আটকে নিয়েছিল,
ইন্টারভিউ ও গোছাই কইতে পারো না,
হুম
আর ওটা ওই পাশ দিয়ে বাইরে গেছে,
ইন্টারভিউ আরেক।
বাইরে গেছে।
হ্যাঁ
বাইরে গেছে উনি। তারপরেও তালাশে খুব বেসছে, উনি মনে করেন টাকার সঙ্গে উনি দিয়ে আমাকে
হুম
খার কান্দা দিয়ে ফেলতাম, খার কান্দা মার রাস্তার মাথায়
খাইবে কান্দা দিয়ে গেছে, খাইবে কান্দা গেছে।
হুম হুম
ওখানে আবার আনছি।
ওনার পোলারা কইছে তোমার বিয়ে করা লাগবে না, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে উনি পোলা বানকে কোনো খোঁজ খবর নেয় না, কিছুই নেয় না। তারপরে উনি আরেকটা বিয়ে করছে। আমি বলছিলাম আপনার আর বিয়ে করা লাগবে না, তারপর উনি কয় না আমার কি গো, আমার বউ থাকতো, দুটো বউ থাকতো, বউ নাই, অথচ চারটা চলে বউ ওনার, এটা দিয়া।
চারটে পাঁচটা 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 চলে।
হ্যাঁ, এটা দিয়ে আমরা পাঁচটা চলে। হ্যাঁ, অলরেডি পাঁচটা চলে।
হ্যাঁ কও।
তো
সোহেল বললো কি,
কালকে ওনার ছেলে আমার ফোন দেয় যে তুই আমাদের বাড়িতে যা, উনি নাকি বিয়ে করবে। তো আমি গ্রামে ছিলাম না, আমি ছিলাম অনেক দূরে টেকেরহাটে।
হুম
তো আমি ওখান থেকে আসি, আসার পরে দেখি বিয়ে শাদী হয়ে গেছে, তো মিষ্টি খাওয়া কি চলতেছে। তো আমি দেখলাম, দেখে আর কি বলবো, যেহেতু বিয়ে শাদী হয়ে গেছে বলার কিছু ছিল না। তো আমি ওনারা বললাম যাই হয়েছে না হয়েছে, এখন যেভাবে করো ছেলে মেয়ে নিয়ে সবাই একসাথে থাই করাও, যদি আসে যদি থাকতে চায় কেউ মানা করো না বা বাধা দিও না, তুমি থাকতে দিও, যেহেতু ছেলে তোমার, এখন বিয়ে আরেকটা করছো, তারা আসে না রাগের খাতিরে যাই হোক হয়েছে।
হুম হুম হুম
তো উনি ভালো কথা বিয়ে করছে, ওনার ভাইরা ছিল তারা বিয়ে করাই দিছে। এখন উনি ওনার আলমারিতে কত টাকা আছে না আছে, এইটা একদিন বিয়ে হয়েছে বা দুই দিনের পরিচয়, প্রথম দিন পরিচয়, দ্বিতীয় দিন বিয়ে, তৃতীয় দিন কেন সেই মানুষটারে আমার আলমারি দেখাইতে হবে?
হুম
আলমারি দেখাই এই ভুলটা তো ওনার, এইটা ওনার স্বীকার করতে হবে, উনি ভুল করছে এটা।
হ্যাঁ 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 উনি আলমারি দেখাইছে।
হ্যাঁ, উনি আলমারি দেখাইছে, সুন্দর করে চাবি দিয়ে গেছে। ওনারে বলছে ফজরের নামাজের সময় যে তুমি নামাজ পড়ে আসো, আমি সব কিছু রেডি করি, খাবার দাবার রেডি করবা না, আমার কাজ বাজ আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ওনারা নামাজে যখন পাঠায়, উনি যখন নামাজে যায়
উনি আবার মাতবাড়ি করে উনি আলমারিতে দেখা পারছে টাকা।
হুম
তখন উনি চাবিটা দিয়ে বলে আলমারিতে টাকা টুকা আছে দেখে রাখো, এই নাও চাবি রাখো, আমি নামাজ পড়ে আসি।
হ্যাঁ
তাই ভুলটা তো ওনার, যে কাল পরশু দিনের পরিচয়, আমি কালকে রাত্রে বিয়ে করছি, আমি আজকে তার বাড়িতেও থেকেও আমি তার আনি নাই, সে ভিক্ষা করতে
তবে ওনার নাগালে এমন গুরু আমি দেই নাই, বুঝছেন রুহুল ভাই।
মানে নামাজ পড়তে গেছে, এই সুযোগে চলে গেছে টাকা দিয়া।
আসছে।
এই সুযোগে
হ্যাঁ, সে ভিক্ষা করতে আসছে, আমি সেইখান থেকে তার আমার পছন্দ হয়েছে বা আমার ভাইদের নিয়ে আমি তার বিয়ে করছি,
হ্যাঁ
উনি
বিষয়টা বুঝেন।
হুম
তাহলে আমি তার বাড়িও চিনি না, তাই তারে আমি ফজরের নামাজ পড়তে যাবো, আমি তার আলমারির চাবিটা দিয়ে অথবা টাকা টুকের কথা বলে আমি কিভাবে যাই এখান থেকে?
আবার পানি, ওনার কাছে পানি নিয়ে এসো।
হুম। না।